Hello friends, welcome to my channel. আজকে তোমাদের পেজ নাম্বার 86 এর গ্রামার এবং ফ্রেজাল ভার্বের কোয়েশ্চেন আনসারগুলো করাবো উইথ এক্সপ্লেনেশন। যারা চ্যানেলে নতুন রয়েছে এটা জেনে রাখো যে পর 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 যতগুলো পেজ রয়েছে সমস্ত পেজের কিন্তু গ্রামারের যে কোয়েশ্চেনগুলি আছে সেইগুলি আমি উইথ এক্সপ্লেনেশন একদম ডেসক্রিপটিভ ওয়েতে ব্যাখ্যা করে আমি কিন্তু তোমাদের করাচ্ছি। চলো তাহলে শুরু করা যাক। দেখো তাহলে শুরুতে এখানেই দেখতে পাচ্ছ অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্মের কোয়েশ্চেন দিয়েছে। অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্মসের সময় সবসময় আমি তোমাকে প্রত্যেকটা ভিডিওতেই বলে আসছি, সেটা হচ্ছে প্যাসেজটা আগে ভালো রকম পড়বে, তার মিনিংটা ভালো রকম ভাবে বুঝবে, তার মানেটা, অর্থটা। ওই মিনিং এর মধ্যেই কিন্তু তোমার 70 to 80% marks লুকিয়ে আছে। একবার যদি তুমি মিনিংটা বুঝে যাও চট করে কিন্তু আনসারগুলো করতে পারবে। ওকে, এছাড়াও আরেকটা কথা বারবার বলবো আমি, সেটা হচ্ছে হিন্ট একটা নিশ্চয় দেওয়া থাকবে, প্যাসেজের মধ্যে একটা হিন্ট নিশ্চয়ই দেওয়া থাকবে যেটার দ্বারা তুমি বুঝতে পারবে যে প্যাসেজটা কোন টেন্সে লেখা আছে। কেননা অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্মস মানেই কিন্তু তোমার টেন্সটাকেই চেক করা হচ্ছে। ওকে, দেখো তাহলে শুরু করা যাক, মিনিংটা দেখবো কি বলছে। Do you know, তুমি কি জানো, that he dash suffers নাকি is suffering নাকি has been suffering from fever, জ্বরে ভোগার কথা বলা হচ্ছে এখানে, ফর the last 7 days. তুমি কি জানো যে সে গত 7 দিন ধরে জ্বরে ভুগছে? তাহলে দেখো এই রকম সেন্টেন্স যখন দেয় যে আমি 5 দিন ধরে পড়ছি, তুমি 4 দিন ধরে হাঁটছো, ওকে, সে 10 বছর ধরে গবেষণা করছে, এই যে কাজগুলো যেগুলো অতীতে শুরু হয়েছে, পাস্টে শুরু হয়েছে, কিন্তু এখনো অবধি সেটা চলছে, কন্টিনিউয়াস ফর্মে আছে। ওকে, কন্টিনিউইটি কন্টিনিউয়াস ফর্মে আছে, শুরু হয়েছিল আগে কিন্তু এখনো অবধি চলছে। আর সেখানে একটা সময়কাল বা একটা পার্টিকুলার সময়ের কথা বলা থাকে যে 5 দিন ধরে বা 5টা থেকে। ওকে, তো এই ক্ষেত্রে আমরা কি present perfect continuous tense use করি। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে কি স্ট্রাকচার, have been বা হ্যাজ বিন। ওকে, have বা হ্যাজ বিন কি, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি। ওকে, যেমন I have been reading, তারপরে এইখানে ফর অথবা সিন্স দিয়ে কিছু একটা লেখা থাকবে। ওকে, তাহলে এখানে কি লেখা আছে ভালো করে লক্ষ্য করো, যে তুমি কি জানো যে সে সাফার করছে জ্বরে। তাহলে এখানে আনসার কি হবে? এখানে আনসার হবে হ্যাজ বিন সাফারিং। ওকে, এবার বলছে প্লিজ দয়া করে ড্যাশ টেলস নাকি টেলিং নাকি টেল হিম, তাকে বলো। তাহলে এখানে কি টেলস হবে? ভালো করে লক্ষ্য করো দেখি। দয়া করে আমাকে এক গ্লাস জল দিন বা জল দাও, প্লিজ গিভ মি তাই না? Please give me a glass of water. এখানে বলো দেখি সাবজেক্টকে, এখানে সাবজেক্ট তো তুমি কাউকে দেখতে পাচ্ছ না, কিন্তু এখানে সাবজেক্ট আছে, এখানে সাবজেক্ট উহ্য আছে। ওকে, উহ্য মানে হচ্ছে যেটা তুমি দেখতে পাবে না। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে you. Okay, you give me, please you give me, এখানে ইউটা বলা হয় না। ওকে, যেমন ধরো না বলা হলো যে ওপেন the door, দরজাটি খোলো। তো এখানে তুমি দেখতে পাচ্ছ যে ভার্ব দিয়ে সেন্টেন্সটা শুরু হচ্ছে। এই সেন্টেন্সগুলোকে আমরা কিন্তু একটা নাম আছে, সেই কি বলি আমরা, এগুলোকে বলি আমরা ইম্পারেটিভ সেন্টেন্স। কি বলি? ইম্পারেটিভ সেন্টেন্স, যেগুলোর বাংলা হচ্ছে, যেটার বাংলা হচ্ছে আদেশ বা অনুজ্ঞাসূচক বাক্য। কি বলা হয়? অনুজ্ঞাসূচক বাক্য, যেগুলোতে আদেশ করা বোঝায়, অ্যাডভাইস দেওয়া বোঝায়, ওকে, রিকোয়েস্ট করা বোঝায়, অনুরোধ। তাহলে এইগুলোতে কিন্তু শুরুতে একটা ইউ থাকে যেটা তুমি দেখতে পাচ্ছ না। তো ইউ এর সাথে কি ভার্বের সঙ্গে প্রেজেন্ট টেন্সেও কোনোদিন এস বা ইএস হয়? নিশ্চয়ই হয় না। ওকে, তো তাই এখানে কি শুধু টেল হবে। প্লিজ টেল হিম, দয়া করে বলো তাকে, মানে you tell him. Okay, Yuta দেওয়া নেই, দয়া করে বলো তাকে। To go to a doctor, মানে একজন ডাক্তারের কাছে যেতে বলছে। ওকে, এখানে টুটা দেওয়া নেই। অ্যাজ সুন অ্যাজ, যত তাড়াতাড়ি ততই, নাকি as soon as he dash get, নাকি গেটস, নাকি হ্যাজ গট এ চান্স। তাহলে এখানে কি হয়ে যাবে? এখানে আনসার হয়ে যাবে গেটস। ওকে, কেননা third person singular number. Okay, যেমনি যখনই সে চান্স পাবে, সুযোগ পাবে, তখনই জানো কি ডাক্তারের কাছে সে যায়, এটা তাকে বলে দাও। মিনিংটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল প্রিপোজিশন আসছে এবারে, এটার ক্ষেত্রেও কিন্তু আমি সবসময় তোমাকে বলবো যে মিনিংটা দেখবে। দেখো, the deep depression in dash Bay of Bengal intensified. এখানে কয়েকটা ওয়ার্ড আছে যেগুলো হয়তো তোমার জানা নেই। দেখো, ইন্টেন্স কথাটার মানে কি? ইন্টেন্স, ইন্টেন্স মানে হচ্ছে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ যেটার বাংলা হচ্ছে তীব্র। ওকে, এখন এটাকে যদি আমরা ভার্ব বানাই তাহলে হয়ে যাবে ইন্টেন্সিফাই। ইন্টেন্সিফাই, আর ইন্টেন্সিফাই মানে কি হবে? তীব্র করে দেওয়া, কোন একটা জিনিসকে তীব্র করে দেওয়া। ওকে, আচ্ছা, এখানে আরেকটা ওয়ার্ড আছে, সেটা হচ্ছে ডিপ্রেশন। এখন ডিপ্রেশনের একটা মিনিং হয়তো তোমরা জানো, একটা ডিপ্রেশনের মিনিং হয়তো তোমরা জানো, সেটা হচ্ছে যে যেটাকে আমরা অবসাদ বলি, তাই না? যে অবসাদে ভুগছে সে। ওকে, কিন্তু এর আরো একটা মিনিং আছে, সেটা হচ্ছে নিম্নচাপ। ওকে, নিম্নচাপ, যেটা ভূগোলে তোমরা পড়েছো। ওকে, যেটা কোথায় সৃষ্টি হয়? কোনো সমুদ্রের সৃষ্টি হয়, কোনো পার্টিকুলার কোনো জায়গাতে সৃষ্টি হয়। ওকে, তাহলে আর সাইক্লোনিক স্টর্ম, আরো একটা ওয়ার্ড আছে সাইক্লোনিক, মানে তো তোমরা জানো এক ধরনের ঝড়। ওকে, সাইক্লোনিক মানে বুঝতে পারছো, সাইক্লোনিক এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ। আচ্ছা, স্টর্ম মানে কি? স্টর্ম মানে হচ্ছে ঝড়।
ওকে, স্টর্ম মানে হচ্ছে ঝড়। তাহলে কি বলছে দেখো, the deep depression মানে ডিপ মানে হচ্ছে গভীর নিম্নচাপ, কোথায়? ইন, তাহলে এখানে কি হবে? আর্টিকেল বলছে, এখানে হবে in the Bay of Bengal. Okay, সবসময় একটা জিনিস খেয়াল রাখবে, সেটা হচ্ছে কোনো রিভার, ওকে, কোনো মাউন্টেন, ওকে, নদী, পর্বত, ঠিক আছে, কোনো ওশেন, ওশেন মানে হচ্ছে মহাসাগর, ওকে, এই সমস্ত যদি কিছু থাকে, নদী, পর্বত, সাগর, মহাসাগর, কোনো প্ল্যানেট যদি হয়, প্ল্যানেট স্বাভাবিকভাবে হয় না, নক্ষত্রের নামের যদি ক্ষেত্রে হয় তখন কিন্তু আবার কোনো কোনো ক্ষেত্রে হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে হয় না, ঠিক আছে। কিন্তু এইগুলো বিশেষ করে তোমরা দেখবে যে নদী, সাগর, সি, ওকে, বা এই যে তোমার বে ওয়ার্ডটা যেটা আছে, ওকে, বে মানে হচ্ছে উপসাগর, ওকে, তাহলে এইগুলোর আগে কিন্তু সবসময় আর্টিকেল হিসেবে ডেফিনিট আর্টিকেল দা বসে, ওকে, যেমন the Himalayas, the Indian Ocean, the Pacific Ocean, ঠিক আছে, এই রকম দা গ্যাঞ্জেস বা দা গঙ্গা, ঠিক আছে, এইগুলো খেয়াল রাখবে। তো এইগুলো কিন্তু কোয়েশ্চেন দেয় এই জন্যেই। তাহলে এখানে দা বে অফ বেঙ্গল কি হবে? The Bay of Bengal. তাহলে কি বলছে? The deep depression in the Bay of Bengal intensified মানে তীব্র হয়ে গেল, ড্যাশ এ সাইক্লোনিক স্টর্ম। দেখো একটি সাইক্লোনিক স্টর্মে তীব্র হয়ে গেল মানে পরিণত হয়ে যাওয়ার কথা এখানে বলছে, তো তাই এখানে হয়ে যাবে ইনটু, ওকে, এখানে কিন্তু উইথ হতে পারতো, এই জিনিসটা খেয়াল রাখবে। ইন্টেন্সিফাইড কথাটা মানে হচ্ছে তীব্র হয়ে যাওয়া, তো এখানে ইন্টেন্সিফাইড উইথও হতে পারতো, কিন্তু উইথ মানে হচ্ছে দ্বারা, তো এখানে দ্বারা বলছে না, এখানে বলছে একটা অবস্থার থেকে আরেকটা অবস্থার পরিবর্তন হয়ে যাওয়া, যেটা আমরা টার্ন ইনটু বলি, turn into, okay, turn into, তাই না? তোমরা নিশ্চয়ই পড়েছো যে টার্ন ইনটু কমপ্লেক্স সেন্টেন্স, মানে কমপ্লেক্স সেন্টেন্সে পরিবর্তন করো। তো এই তখন ইনটু কথাটা যোগ হয় যখন একটা সিচুয়েশন থেকে, একটা অবস্থা থেকে আরেকটা সিচুয়েশনে পরিবর্তিত হয় কোনো একটা জিনিস। তো এখানে ভালো করে লক্ষ্য করো, বলছে the deep depression, এই যে গভীর নিম্নচাপটা কোথায় না বে অফ বেঙ্গলে ইন্টেন্সিফাইড হয়ে গেল, তীব্র হয়ে কিসে রূপান্তরিত হলো? একটা সাইক্লনিক স্টর্ম, একটা সাইক্লনিক ঝড়ে রূপান্তরিত হলো, তাই এখানে ইনটু হচ্ছে। আর যদি সাইক্লনিক স্টর্মের দ্বারা বলতো তাহলে কিন্তু উইথ হতো, দুটোই হতে পারে, মানেটা বুঝবে। অ্যান্ড সেন্টার্ড, এবং কেন্দ্রীভূত হলো 270 কিলোমিটার সাউথ অফ পুরী, পুরীর 270 কিলোমিটার মানে কিলোমিটার দূরের একটা ওই সাউথের জায়গাতে। এখানেও কিন্তু একটা জিনিস তোমাকে আমি বলবো যে যখন কোনো ডিরেকশন বলা থাকে, দেখো আর্টিকেল প্রিপোজিশন তো এইগুলো বিভিন্ন রকমের কোয়েশ্চেন আসতে পারে, সবসময় খেয়াল রাখবে যখন কোনো দিক বলবে, সেটা নর্থ হতে পারে, Okay, east west north south যে কোনো কিছু হতে পারে। তো ধরে নাও এইটা যদি ভারতের সীমানা হয়, আর ধরে নাও ডান দিকে মানে তোমার পূর্ব দিকে আছে তোমার ওয়েস্ট বেঙ্গল। তো যখন বলা হবে যে পশ্চিমবঙ্গ ভারতের পূর্বে আছে, তখন তোমাকে বলতে হবে ইন the east. কি বলতে হবে? In the east. India is, sorry, West Bengal is, আমি লিখে দিচ্ছি পুরোটাই, ওয়েস্ট বেঙ্গল is, খুব মন দিয়ে দেখবে, is in the east of India. Okay, in the east of India, okay, sorry, in the east, এইখানে ইনটা, ওকে। কিন্তু যদি সীমানার বাইরে হয়, যেমন ধরো না বলা হলো যে বাংলাদেশ ইন্ডিয়ার পূর্ব দিকে আছে, বাংলাতে দুটো ক্ষেত্রেই বলা হচ্ছে, পশ্চিমবঙ্গ ইন্ডিয়ার পূর্ব দিকে আছে, বাংলাদেশ ইন্ডিয়ার পূর্ব দিকে আছে, তখন কিন্তু তোমাকে টু the east বলতে হবে যখন সীমানার বাইরে হবে। ওকে, এই জিনিসটা খুব সূক্ষ্ম জিনিস বুঝে রাখবে, in the east to the east, in the north to the north. যেমন যদি উত্তর দিকে বলো তাহলে হিমালয়াস ভারতের ভেতরে আছে নাকি বাইরে আছে? অ্যাকচুয়ালি মাউন্ট এভারেস্ট যদি তুমি বলো, ওটা কিন্তু ভারতের মধ্যে নেই। ওকে, তখন তোমাকে বলতে হবে টু the north, উত্তর দিকে। কিন্তু যদি তুমি বলো যে অরুণাচল প্রদেশ, বা তুমি ধরে নাও বললে যে নেপাল, সরি ওটাও বাইরেই হয়ে যাচ্ছে, অন্য কিছু বললে তুমি যে রাজ্যটা উত্তর দিকে আছে, কাশ্মীর বললে জম্মু অ্যান্ড কাশ্মীর, তাহলে Jammu and Kashmir is in the north of India, to the north হবে না কিন্তু। তো এখানে ভালো করে লক্ষ্য করো, এখানে কিন্তু এই যে সাউথের, এখানে কিন্তু একটা জিনিস এখানে দেয়নি অ্যাকচুয়ালি, অফ পুরী হবে। এখানে যে যদি সাউথের আগে কোনো প্রিপোজিশন লাগাতে বলতো যে dash the south of Puri, তখন কিন্তু তোমাকে ওই ইন বা টু এর ব্যাপারটা বুঝতে হবে। তো এটা আমি এক্সট্রা তোমাকে ইনফরমেশন বলে দিলাম, সেটা খেয়াল রাখবে। এখানে ইন বা টু এর ব্যাপারটা নেই, এখানে শুধু পুরীর আগে যে হবে সেই প্রিপোজিশনটা জিজ্ঞাসা করছে। এবার দেখো, এবার বলছে do as directed. খেয়াল রাখবে এত ডিটেলসে কিন্তু তোমাকে কোনো চ্যানেলে বলবে না, তাই যারা দেখছো, অনেকে দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ তোমাদের রিকোয়েস্ট করছি যে সাবস্ক্রাইব করো, এটাই কিন্তু আমার মোটিভেশনের সোর্স। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমার নতুন নতুন ভিডিও বানাতে ইচ্ছে করবে না। ওকে, তাহলে বলছে I saw the cleaning of the roads. কি বলছে? আমি দেখেছিলাম the cleaning of the roads. দেখো এখানে সাবজেক্ট কি I, verb কি স, আমি দেখেছিলাম। কি দেখেছিলাম? দেখো এর পরের পুরো অংশটাই হচ্ছে আমার object, the cleaning of the roads. Okay, তাহলে এখানে কি হবে? আনসার হবে the cleaning of the roads, the cleaning of the roads, এটাকে দেখা হয়েছিল, তাই না? I saw বলা আছে, তাহলে এখানে কি হয়ে যাবে? এখানে ওয়াজ হবে, এখানে ওয়্যার হবে না। এই রোডসটা কিন্তু সাবজেক্ট নয়, এই ক্লিনিংটা হচ্ছে সাবজেক্ট। ওকে, দেখো তাহলে the cleaning of the roads was seen by me.
ওকে, এবারে কি আছে? এবার বলছে Saikat said to Ripa, how did you enjoy the party? Saikat বলেছিল রিপাকে কিভাবে তুমি পার্টিটা এনজয় করেছিলে। দেখো এখানে পাস্ট টেন্সে আছে, তাই না? পাস্ট টেন্সে আছে, প্লাস এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, তাহলে এখানে সেডটা হয়ে যাবে আস্কড। সৈকত আস্কড রিপা কিভাবে সে এনজয় করেছিল, সে মানে কি? রিপা, রিপা। ওকে, তাহলে এখানে আনসার কি হবে? Saikat asked Ripa, Saikat asked Ripa কি হাউ, দেখো যেহেতু WH word already দেওয়া আছে, এটাই আমরা লিঙ্কার হিসেবে ইউজ করতে পারি। How she, কিভাবে সে এনজয় করেছিল, এখানে পাস্ট ইনডেফিনাইট আছে, এটা কি হয়ে যাবে? পাস্ট পারফেক্ট হয়ে যাবে, হ্যাড এনজয়েড, কিভাবে সে এনজয় করেছিল, এটা হচ্ছে V3। Okay, how she had enjoyed the party. Okay, হচ্ছে আনসার। এবার কি বলছে? It is easier to win freedom than to preserve it. বলছে এটা অনেক ইজিয়ার, অনেক বেশি সহজ ফ্রিডমটা উইন করা, স্বাধীনতাটাকে জয় করা, দেন টু প্রিজার্ভ ইট, এটাকে সংরক্ষণ করে রাখা, রক্ষা করে রাখা। তাহলে এটাকে পজিটিভ ডিগ্রিতে যদি করতে হয় তাহলে প্রথম কথা হচ্ছে যে ইজিয়ারকে আমাকে ইজি করতে হবে, তাই না? তাহলে মিনিংটাকে কিন্তু ঠিকঠাক রাখতে হবে। এটাকে বলতে হবে যে ফ্রিডমকে প্রিজার্ভ করা ততটা ইজি নয় যতটা এটাকে জয় করা, তাই না? তাহলে আনসার কি হবে? দেখো, টু প্রিজার্ভ ফ্রিডম, এখানে আমরা ইট দেব না, ওকে, ইট দেব না, কেননা প্রথমে আগে ফ্রিডম বলবো, তারপরে কিন্তু ইটটা বলবো। নাউন আগে হয়, তারপরে সেটাকে রিপিট করার সময় প্রোনাউন ইউজ করা হয়। তাহলে to preserve freedom is not so easy, অনেকে এখানে অ্যাজ করবে, সো ইজি, প্রিজার্ভ করা, ফ্রিডম প্রিজার্ভ করা is not so easy as to win it. Okay, বোঝা গেল কি বলছি? ততটা ইজি নয় যতটা এটাকে উইন করা। এবারে কি আছে দেখো, এবারে বলছে হয়ে গেল, do as directed হয়ে গেল। এবারে ফ্রেজাল ভার্ব আছে, দেখো কি কি আছে। লুক ফর, লুক ফর মানে হচ্ছে সন্ধান করা, ইনভেস্ট, খুঁজে বের করা, সার্চ করা, অ্যাকচুয়ালি ইনভেস্টিগেট নয়, ইনভেস্টিগেট হবে না, সার্চ ফর। লুক ফর মানে হচ্ছে সার্চ ফর, খোঁজা, অনুসন্ধান করা। ব্রিং আপ, ব্রিং আপ করা মানে হচ্ছে কাউকে রিয়ার করা, রিয়ার মানে হচ্ছে মানুষ করা, বড় করা, ওকে, প্রতিপালন করা। টার্ন আপ মানে হচ্ছে হাজির হওয়া, টার্ন আপ মানে হাজির হওয়া। এখন ইংরেজিতে কি বলে? অ্যারাইভ বলতে পারো তুমি, রিচ বলতে পারো। এই সমস্ত ওয়ার্ডগুলো তুমি ব্যবহার করতে পারো। এবারে কি বলেছে? ব্যাকআপ। ব্যাকআপ মানে কি? সাপোর্ট করা। যদি তুমি চাও যে সমস্ত ফ্রেজাল ভার্বগুলো, যত ফ্রেজাল ভার্ব আছে শুরু থেকে লাস্ট অবধি দেখতে চাও, একটা ভিডিওতেই কিন্তু আমি সবগুলো করে দিয়েছি, তোমরা আই বাটনে দেখতে পাবে বা ডিসক্রিপশনেও আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওইখান থেকে দেখে নেবে। ওকে, তাহলে ব্যাকআপ মানে হচ্ছে সাপোর্ট করা, ব্যাকআপ মানে হচ্ছে সাপোর্ট করা। এবার কি হবে দেখো, তাহলে my friends are always ready to support me, তাহলে কি হয়ে যাবে? Back up me. ওকে, এখানে কিন্তু কি ভার্বের রূপগুলো চেঞ্জ হতে পারে। The girl was রিয়ার্ড, দেখো এখানে 3 নাম্বার রূপে দেওয়া আছে। রিয়ার করা মানে কোনটা বললাম? ব্রিং আপ করা। তো এখানে ব্রিং এর 3 নাম্বার কি হয়? ব্রিং, ব্রট, ব্রট। তাহলে এখানে কি হয়ে যাবে? Brought up. Okay, brought up. The girl was brought up by his uncle, এখানে হিজ দিয়ে দিয়েছে, এখানে হার হতো। Okay, he is in search of a job, say search করছে জবের জন্য। তাহলে এখানে কিন্তু তোমাকে কন্টিনিউয়াস টেন্সে লিখতে হবে। He is looking for বলতে হবে, he is looking for, he is looking for a job. তাহলে এই হচ্ছে আজকের সেশন। কেমন লেগেছে অবশ্যই তোমরা ভিডিও কমেন্ট সেকশনে জানাবে। যদি নতুন হও চ্যানেলে প্লিজ তোমাদের বারবার রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো ভিডিওটি এবং বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে আমার মোটিভেশনটা বজায় থাকে তোমাদের জন্য এইরকমই ইনফরমেটিভ ভিডিওস পর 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 পেজ বাই পেজ নিয়ে আসতে পারি। কারণ তোমাদের ভিউয়ারশিপের উপরেই কিন্তু ডিপেন্ড করছে যে তোমরা নেক্সট ভিডিও পাবে কি না, মানে এই টপিক রিলেটেড। ওকে, চলো তাহলে আজকে এখানেই শেষ করছি। Thank you, bye.